দীর্ঘ আঠাশ দিনের অবসান, ভারতীয় কৃষক উকিল বর্মন অবশেষে ভারতে ফিরলেন।
কি বলবো, ভালো লাগছে।
কেমন আছে?
আজ তাকে প্রথমে নিয়ে আসা হয় শীতলকুচির গাদোপোতা অমৃত বিএসএফ ক্যাম্পে। সেখানে খবর পেয়ে উপস্থিত হয় কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অভিজিৎ দেবভৌমিক। পাশাপাশি ছিলেন জেলা তৃণমূল কংগ্রেস চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন, প্রাক্তন বিধায়ক হিতেন বর্মন, শীতলকুচি ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি তপন কুমার গুহ, শীতলকুচি পঞ্চায়েত সমিতির সভাপতি মদন বর্মন। এদিন ক্যাম্প থেকে তাকে নিয়ে যাওয়া হয় শীতলকুচি ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। সেখানে তার স্বাস্থ্য পরীক্ষা করা হয় এবং পরবর্তীতে শীতলকুচি থানায় তাকে নিয়ে যাওয়া হয়। সূত্র মারফত জানা যায়, সেখান থেকেই তাকে বাড়িতে নিয়ে যাওয়া হবে। এদিন উকিল বর্মন ফেরায় আনন্দে কেঁদে ফেলেন উকিল বর্মনের স্ত্রী এবং ছেলে পরিতোষ বর্মন। প্রসঙ্গত, গত ষোলোই এপ্রিল ভারতীয় কৃষক উকিল বর্মন গেটে বৈধ নথি দিয়ে সীমান্তের ভেতর তার জমিতে কাজ করতে যায়। সেখান থেকেই বাংলাদেশি কয়েকজন উকিল বর্মনকে অপহরণ করে নিয়ে যায়। পরবর্তী সময়ে উকিল বর্মনকে বাংলাদেশ বর্ডার গার্ডের হাতে তুলে দেয় এবং সেই ভিডিও মুহূর্তে ভাইরাল হয়ে যায়। এর পরবর্তী সময়ে বাংলাদেশ বর্ডার গার্ড তাকে স্থানীয় থানায় তুলে দেয়। পরবর্তীতে তাকে কোর্টে তোলা হয়। এই ঘটনার পর আজ তাকে আইনের নিয়মানুসারে সে ভারতে আসে। ফেরার খবর পেতেই কান্নায় ভেঙে পড়েন উকিল বর্মনের স্ত্রী এবং সন্তান। দেখুন সেই চিত্র সরাসরি।
এখন তো ইয়াং দেখি।
বাংলাদেশের খাওয়া কি সুস্থ হয়ে গেছে?
খালি খাওয়া দাওয়া আর খালি মাঠে খালি ঘুরে বেড়ায়।
ভেজাল তো নাই খাওয়া দাওয়া নাকি?
ভেজাল নাই, দুবেলা ভাত পুরি দেয়,
আমাদের খাওয়া দাওয়া তো সব
দুবেলা ভাত।
দুবেলা ভাত পেট আর ডালটা থাকবে।
পেট ভরছে।
আমাদের মুখ্যমন্ত্রী কিন্তু আপনার জন্য অনেক চিন্তা করছে। আপনার বাড়িতে আইজি সাহেব আসছে।
সিএম ম্যাডাম কি ওনার জন্যই আসছেন নাকি?
আইজি সাহেব এসছে, ডিআইজি এসছে, এখানে এসপি সাহেব এসছে।
স্যার, এরকম করে লোক যে তুলে নিয়ে যায়, আমি কি কীরকম করে তাহলে জমি আবাদ করবো?
মহেশ,
দাদা কিছু বলবেন?
মহেশ
কি বলবো, ভালো লাগছে।
কেমন আছে? উনি ভালো আছে বলছেন, ভালো আছে। সরাসরি তুলে ধরার চেষ্টা।
ঠিক আছে, ঠিক আছে উকিল বাবু।
উকিল বর্মনের দিকে নজর রেখেছিলাম। এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছি, একেবারেই ভারতের জয় বলাই চলে এবং বিএসএফ বিএসএফ মুহূর্তে উকিল বর্মনকে নিয়ে আমাকে
দাও দাও দাও।
কেমন লাগলো ভারতে ফিরে এসে? কেমন লাগছে নিজের দেশে? মহেশ, মহেশ,
কেমন আছেন দাদা? কেমন আছেন? ভালো
কেমন লাগছে, কেমন লাগছে নিজের দেশে ফিরে এসে?
ভালো লাগছে? উনি ভালো আছেন বলছেন, ভালো আছেন। রয়েছে এখানে প্রশাসনিক এবং তারপরে স্বাস্থ্য পরীক্ষা এবং তারপরেই কিন্তু নিজের বাড়িতে ফিরবেন।
কাকুর বাড়ি যাইতে হয় না, কাকুর বাড়ি
বাড়ির লোক অধীর আগ্রহে অপেক্ষা করছে।
মানে কাকুর বাড়ি যাইতে হয় না, কাকুর বাড়ির আগেই
তবে আমরা উকিল বর্মনের সাথে কথা বলার চেষ্টা করব।
হ্যাঁ,
ও ওটা কাকুর বাড়ি পার হয়, কাকুর বাড়ি পার হয়ে
তার স্বাস্থ্য পরীক্ষা চলছে ভেতরে।
আমাদের বাড়ি থেকে আরো এক কিলোমিটার।
এক কিলোমিটার।
হুম, ওনার বাড়িতে সান্ত্বনা দিয়ে গেছেন এবং পরবর্তীতে আমাদের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ মহাশয় তিনিও এসেছিলেন এবং আমাদের মন্ত্রী কিছু আর্থিক সহায়তাও করেছিলেন সেই পরিবারকে এবং আমাদের ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরাও সেই পরিবারের সঙ্গে আছি। এবং বিশেষ করে আমাদের ওই বুথের যারা কর্মী আছে, প্রদীপ বর্মন, এনামুল মিয়া এবং আমাদের পঞ্চায়েত শরৎ বর্মন, প্রত্যেকটা মুহূর্ত ওই পরিবারের সঙ্গে ছিলেন।
আজকে বাড়ি ফিরছেন, আর কিছুক্ষণ পরেই বাড়িতে যাবেন। বাড়িতে খবর দেওয়া হয়েছে?
আমরা অলরেডি তাদের বাড়িতে খবর দিয়েছি এবং তার ছেলের সঙ্গে বিএসএফ এর সাহেবকে দিয়ে দেখা করিয়েছি ওনার বাবাকে, এবং পরবর্তীতে আমরা তা অমৃত ক্যাম্প থেকে তাকে নিয়ে আসলাম। এখন কিছু প্রশাসনিক নিয়মকানুন হয়ে গেলেই আমরা তাকে তার বাড়িতে পৌঁছে দেবো।
আপনার নাম?
আমার নাম তপন কুমার গুহ, আমি শীতলকুচি ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
মহেশ,
দাদা কিছু বলবেন?
মহেশ।
কি বলবো, ভালো লাগছে।
কেমন আছেন? উনি ভালো আছেন বলছেন, ভালো আছেন।
এখন তো ইয়াং দেখি।
বাংলাদেশের খাওয়া তো একটু সুস্থ হয়ে গেছে,
খালি খাওয়া দাওয়া আর খালি মাঠে খালি ঘুরে বেড়ায়,
ভেজাল তো নাই খাওয়া দাওয়া নাকি?
ভেজাল নাই।
বাংলাদেশের খাওয়া দাওয়া তো সব।
দুবেলা ভাত পুরি হতে দুবেলা ভাত
দুবেলা ভাত।
পেট ভরছে।
আর ডালটা থাকবে।
আমাদের মুখ্যমন্ত্রী কিন্তু আপনার জন্য অনেক চিন্তা করছে। আপনার বাড়িতে আইজি সাহেব আসছে,
হুম।
সিএম ম্যাডাম কি ওনার জন্যই আসছেন নাকি?
আইজি সাহেব এসছে, ডিআইজি এসছে, এখানে এসপি সাহেব এসছে।
স্যার এরকম করে লোক যে তুলে নিয়ে যায়, আমি ঠিকই এরকম করে তাহলে জমি আবাদ করবো।
সামনে মনে হয় অনেক কষ্ট আছে। এই জায়গাটা।
क्या हो रहा है यहाँ?
লোকজন
জানি না, লোকজন পাবলিক কেমন হচ্ছে।
এই মুহূর্তে বিগ ব্রেকিং এর দিকে নজর রেখেছে এবং সরাসরি তুলে ধরার চেষ্টা।
ঠিক আছে, ঠিক আছে, উকিল বাবু।
উকিল বর্মনের দিকে নজর রেখেছিলাম। এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছি, একেবারেই ভারতের জয় বলাই চলে এবং বিএসএফ বিএসএফ দেখতে পাচ্ছেন বাড়িতে, নিজের বাড়িতে নিয়ে যাওয়া হবে। এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছি আমি পায়েল, খবরিয়া চব্বিশের পর্দায়।
মহেশ,
দাদা কিছু বলবেন?
মহেশ
কি বলবো, ভালো লাগছে।
কেমন আছেন? উনি ভালো আছেন বলছেন, ভালো আছেন। রয়েছে এখানে প্রশাসনিক এবং তারপরে স্বাস্থ্য পরীক্ষা এবং তারপরে কিন্তু নিজের বাড়িতে ফিরবেন। বাড়ির লোক অপেক্ষা করছে। তবে আমরা উকিল বর্মনের সাথে কথা বলার চেষ্টা করবো। তার স্বাস্থ্য পরীক্ষা চলছে ভেতরে।
আমাদের বাড়ি থেকে আরো এক কিলোমিটার।
উকিল বর্মনকে নিয়ে আমাকে
কেমন লাগলো ভারতে ফিরে এসে? কেমন লাগছে নিজের দেশে? মহেশ, মহেশ,
কেমন আছেন দাদা? কেমন আছেন?
কেমন লাগছে, কেমন লাগছে নিজের দেশে ফিরে এসে?
ভালো লাগছে? উনি ভালো আছেন বলছেন, ভালো আছেন।
ওনার বাড়িতে সান্ত্বনা দিয়ে গেছেন এবং পরবর্তীতে আমাদের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ মহাশয় তিনিও এসেছিলেন এবং আমাদের মন্ত্রী কিছু আর্থিক সহায়তাও করেছিলেন সেই পরিবারকে এবং আমাদের ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরাও সেই পরিবারের সঙ্গে আছি। এবং বিশেষ করে আমাদের ওই বুথের যারা কর্মী আছে, প্রদীপ বর্মন, এনামুল মিয়া এবং আমাদের পঞ্চায়েত শরৎ বর্মন, প্রত্যেকটা মুহূর্ত ওই পরিবারের সঙ্গে ছিলেন।
আজকে বাড়ি ফিরছেন, আর কিছুক্ষণ পরেই বাড়িতে যাবেন, বাড়িতে খবর দেওয়া হয়েছে?
আমরা অলরেডি তাদের বাড়িতে খবর দিয়েছি এবং তার ছেলের সঙ্গে বিএসএফ এর সাহেবকে দিয়ে দেখা করিয়েছি ওনার বাবাকে, এবং পরবর্তীতে আমরা তা অমৃত ক্যাম্প থেকে তাকে নিয়ে আসলাম। এখন কিছু প্রশাসনিক নিয়মকানুন হয়ে গেলেই আমরা তাকে তার বাড়িতে পৌঁছে দেবো।
আপনার নামটা?
আমার নাম তপন কুমার গুহ, আমি শীতলকুচি ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
বাংলাদেশের খাওয়া তো একটু সুস্থ
খালি খাওয়া দাওয়া আর খালি মাঠে খালি ঘুরে
ভেজাল তো নাই খাওয়া দাওয়া,
ভেজাল নেই, দুবেলা ভাত দিয়ে দিই,
খাওয়া খাওয়া কিন্তু সব।
দুবেলা ভাত।
দুবেলা
কে বলছে?
আর ডালটা থাকবে।
আমাদের মুখ্যমন্ত্রী কিন্তু আপনার জন্য অনেক চিন্তা করছে। আপনার বাড়িতে আইজি সাহেব আসছে।
সিএম ম্যাডাম কি ওনার জন্যই আসছেন নাকি?
হুম হুম
আমাদের তুলে
আইজি সাহেব এসছে, ডিআইজি এসছে, আপনাদের এসপি সাহেব এসছে।
স্যার, এরকম করে লোক যে তুলে নিয়ে যায়, আমি কি কীরকম করে তাহলে জমি আবাদ করবো?
কীভাবে বলতে হবে?
ওই আপনার জন্যে না, আপনার জন্যে আমরা ওনাদের সঙ্গে মিটিং করেছি।
এর সাথে কথা বলে আমরা জানতে পারবো, এছাড়া তো এটা তো আমাদের বলা সম্ভব নয়। জামিন পেয়ে সীমান্ত পেরিয়ে এসছে বিএসএফ এর কাছে। বিএসএফ
রাতের অন্ধকারে কিভাবে সীমান্ত পেরিয়ে আসলো?
দিনের বেলায় চলে আসছে। দিনে এসছে, আমরা তো জানি যে কি ক্যাপ্টেন, আমাদের এই বিষয়গুলো জানা নেই।
আপনারা কি আপনারা কি যাবেন ওনার বাড়ি পর্যন্ত যাবেন?
হ্যাঁ, উনি এসছেন, আমরা খবর পেয়ে এলাম। আমরা খুব আনন্দিত যে আমাদের ভারতের নাগরিক তিনি ভারতে ফিরে এসেছেন।
কৃতিত্ব কাকে দেবেন? কৃতিত্ব কাকে দেবেন?
এটা আমাদের দেশের সরকার এবং মাননীয় মুখ্যমন্ত্রীর তৎপরতায় এটা হয়েছে এবং বিএসএফ, আমাদের রাজ্য পুলিশ সকলেই সহযোগিতা আছে এর পেছনে। তো মাননীয় মুখ্যমন্ত্রীরও এবং এখানে রাজ্য পুলিশের আইজি লেভেলের অফিসাররা তারা এসছেন বিভিন্ন সময়। একটা তো বাংলাদেশ সরকারের উপরে তো একটা প্রেশার ছিলই আমাদের দেশে। এটা আজকে একদিকে যেমন জোয়ান ফিরে এসছে, কিষানও ফিরে এলো, এটা আমাদের বাংলাদেশ ভারতবর্ষের ওপর দিয়ে যেতে পারবে না, এটা ভালো করে বুঝেছে।
একদমই। সকালে পাকিস্তান বাধ্য হলো, এবার বাংলাদেশ।
আর কিছুদিনের মধ্যেই আমাদের রাজ্য পুলিশের কাছে বিএসএফ তাকে হ্যান্ড ওভার দেবে শীতলকুচি থানায়।
দাদা, কিভাবে ফিরলেন?
সেখান থেকে শীতলকুচি থানা থেকে তাকে বাড়িতে পৌঁছে দেবে পুলিশ। তো আমরা আছি, যারা জনপ্রতিনিধিরা নেতৃত্বরা আছে তারাও থাকবে, গ্রাম পঞ্চায়েতের লোকরা থাকবে।
দাদা, কিভাবে ফিরলেন উকিল বর্মন?
উনি আদালতে।